তুমি কি কখনো এমন অনুভব করেছো যে তুমি সারাক্ষণ দৌড়াচ্ছ কিন্তু কোথাও পৌঁছাতে পারছো না? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তুমি কিছু না কিছু তাড়া করছো, সাফল্য, টাকা, স্বীকৃতি, তবুও দিনের শেষে মনে হয় কিছু একটা যেন এখনো অপূর্ণ। এই পৃথিবী আমাদের শেখায় আরও দ্রুত চলতে, আর সেই ছোটাছুটির মাঝে আমরা ভুলে গেছি ধীরে চলার শিল্পটা। কিন্তু যদি আমি বলি তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী মুহূর্তগুলো দৌড়ের মাঝে নয়, বরং অপেক্ষার মাঝে লুকিয়ে আছে। আজকের গল্প তোমাকে দেখাবে ধৈর্য কখনো দুর্বলতা নয়, এটা সেই নীরব শক্তি যা গড়ে তোলে সত্যিকারের সাফল্য আর স্থায়ী শক্তি। কারণ কখনো কখনো সামনে এগোনোর সবচেয়ে দ্রুত উপায় হলো থেমে যাওয়া। একটা ছোট্ট সবুজ পাহাড় ঘেরা গ্রামে থাকতো এক তরুণ, নাম তার রায়ান। তার মধ্যে ছিল অগাধ স্বপ্ন, অফুরন্ত শক্তি আর একরাশ উদ্যম। কিন্তু একটা সমস্যা ছিল, রায়ান সব কিছু চায় তো আর চায় তো এখনোই। কেউ যদি তাকে নতুন কোনো ব্যবসার কথা বলতো, সে পরের দিনই সেটা শুরু করে দিত, কারণ অনলাইনের জনপ্রিয়তা দেখলে সে তখনই একই কাজ শুরু করতো। সে একদিন বীজ রোপণ করতো, আর পরের দিনই যদি গাছ না গজাতো তাহলে সে বীজ ফেলে দিয়ে নতুন কিছু শুরু করতো। রায়ের ঘর ভর্তি ছিল অসমাপ্ত কাজের স্পুতে, অর্ধেক লেখা পরিকল্পনা, ভাঙা সরঞ্জাম আর এমন সব স্বপ্ন যেগুলো কখনো সময় পায়নি বেড়ে ওঠার। একদিন রায়ান গেল এক বৃদ্ধ জ্ঞানী কৃষকের কাছে, নাম তার মিস্টার হেনরি। তিনি থাকতেন জঙ্গলের ধারে, আর তার শান্ত স্বভাব আর সবচেয়ে মিষ্টি কমলার জন্য সবাই তাকে চিনত। রায়ান বলল, স্যার, আপনি এত শান্ত থাকেন কিভাবে? আমি অনেক কিছু চেষ্টা করেছি, কিন্তু কিছুই কাজ করছে না। আমি সফল হতে চাই, কিন্তু সময় যেন হাত ফসকে চলে যাচ্ছে। তো বৃদ্ধ কৃষক মৃদু হেসে বলল, বসো ছেলে। তারপর তিনি রায়ানকে একটা ছোট্ট বীজ দিলেন। এটা তিনি বললেন, বাঁশ গাছের বীজ, আজকেই পুঁতে দিও, প্রতিদিন জল দিও, আর একদিন কিছু অসাধারণ ঘটবে। রায়ানের চোখে জল উঠল। কতদিনে এটা বড় হবে? মিস্টার হেনরি আবারও হাসলেন। থাক, তোমার উপরেই নির্ভর করছে। এক বছর পর এসে আমাকে বলল কি দেখলে। রায়ান বীজটা বাড়িতে নিয়ে সাবধানে তার উঠোনে পুঁতে দিল। প্রতিদিন সকালে এসে জল দিত, প্রতিদিন সন্ধ্যায় মাটি পরীক্ষা করত। এক মাস গেল, কিছুই না। 3 মাস গেল, এখনও কিছুই না। 6 মাস গেল, মাটির উপর একটা ছোট্ট পাতা। আর হ্যাঁ, ভিডিওটি প্রথমবার দেখলে একটা লাইক করে বেল আইকনটি প্রেস করবেন। জীবন কখনো সহজ হয় না। এটা ছিল পার্ট 1। আর যদি পার্ট 2 দেখতে চান তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।